আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। টপ ফ্যাশনে চলে আসি একদম একটা স্টক ক্লিয়ারেন্স সেল নিয়ে। জাস্ট দেখেন, এখানে যা দেখাবো আজকে সম্পূর্ণ স্টক ক্লিয়ারেন্স সেলে আপনারা এই গাউনগুলো পাবেন।
সবগুলো
এগুলো আমি একদম ক্লিয়ার করে বলে দিই, প্রত্যেকটা ডিজাইন এক পিস দুই পিস করে আছে, এই জন্য ভাইয়ারা একটা অফার দিচ্ছে, তাই না?
অফার দিয়ে দিচ্ছে।
অফারে দেওয়া হচ্ছে, আদারওয়াইজ কিন্তু এগুলো রেগুলার প্রাইস কোনোটা হাজার, কোনোটা বারোশো এরকম।
হ্যাঁ,
যেমন এটা কিন্তু অনেক বেশি প্রাইস ছিল, এখন অফারে কত দিচ্ছেন ভাইয়া?
পাঁচশো টাকা আপনার।
পাঁচশো, মাত্র পাঁচশো টাকা। দেখেন পাঁচশো টাকা এই গাউন কোথাও পাবেন না। আমরা এক এক করে আরো ডিজাইন আছে, কালার আছে, আমরা দেখাই।
এটার মধ্যে তিনটা কালার আছে, মাত্র পাঁচশো করে।
দাম মাত্র পাঁচশো, তাই না?
জি আপু,
এই যে অনলি পাঁচশো টাকা। যারা নিতে চান, আবারও বলছি যে আগে অর্ডার করবেন সেই পাবেন, ঠিক আছে? প্রাইস তো একই পাঁচশো।
জি পাঁচশো টাকা করে,
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা। দেখেন কি সুন্দর একটা collection, same price মাত্র পাঁচশো টাকা।
same price পাঁচশো টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট এখানে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এটা কত ভাইয়া? সেম, মাত্র পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা। হ্যাঁ, সবগুলো ভিডিওতে যা থাকবে সবগুলো পাঁচশো টাকা করে।
আনবিলিভেবল অফার। এগুলো একটা গাউন বানাতে গেলে পাঁচশো টাকা শুধু মজুরি লাগার কথা।
জি আপু,
তো সেখানে একটা গাউন দিচ্ছে ভাইরা পাঁচশো টাকা। এটা কিন্তু সাইজ নেই, যা আছে তাই।
হ্যাঁ
হ্যাঁ, যে আগে অর্ডার করবেন সে পাবেন। বডি সাইজ দেখা যায় কি ম্যাক্সিমাম বিয়াল্লিশ বা চুয়াল্লিশ এরকম।
জি,
এটা একটা আছে, দাম একই, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। আর এগুলো বেল থাকবে, বডি অ্যাডজাস্ট করে এমনিতে যদি চেক কোনো হয় তাও করতে পারবে।
আচ্ছা, অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। ছোট বডির উপরে চাপিয়ে মারা কোমরে আর বেল দিয়ে অ্যাডজাস্ট করে পড়তে পারছেন। এটা হচ্ছে একটা নেটের মধ্যে ভিতরে ইনার করা, একটু বোরখা স্টাইল।
এটা সুন্দর। জি,
যারা বোরখা পরেন তাহলে চারও নিতে পারবেন। এটা প্রাইস কত ভাইয়া?
এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এটারই কালার, এই যে দাম পড়বে অনলি পাঁচশো।
এটা আরেকটা কালার হবে, এটা পাঁচশো টাকা। এটা আর কালার নেই, দুইটা কালারই হবে এগুলো।
নেক্সটটা চলে যাচ্ছি, দুইটা কালারই হবে, সেম প্রাইস পাঁচশো। এই যেটা একটা আছে দেখেন কি সুন্দর টপ স্টাইল, লং টপস আর কি, পাঁচশো টাকা, তাই না?
এটা হচ্ছে টপস স্টাইলের মধ্যে, এটাও পাঁচশো টাকা।
আচ্ছা, নেক্সটটা চলে যাচ্ছি।
জি, পাঁচশো টাকা।
নেক্সট আছে হচ্ছে এটা বাবল প্রিন্টের মধ্যে, দেখেন কি সুন্দর একটা ডিজাইন, কোমরটা স্মোকি,
এটা আবার কোমরটা স্মোকি করা থাকবে, ইলাস্টিক সিস্টেমের মধ্যে, প্রাইসে পাঁচশো টাকা,
প্রাইস সেম পাঁচশো টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এই ডিজাইনটা, এটাও খুব সুন্দর, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, সেম প্রাইস পাঁচশো টাকা।
সেম প্রাইস পাঁচশো টাকা।
দেন হচ্ছে এইটা খুব সুন্দর ফ্লোরাল প্রিন্ট করা আছে, প্রাইস সেম মাত্র পাঁচশো।
এটাও সুন্দর। এটা ফিশ কাট প্যাটার্নের মধ্যে পাঁচশো টাকা।
নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনগুলো, দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, ব্লেজার গলার মধ্যে, এটা লং টপস, সেম প্রাইস মাত্র পাঁচশো টাকা।
হুম, লং মাত্র পাঁচশো টাকা।
নেক্সটটা দেখিয়ে দিই। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, দেখেন কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলো সুন্দর, মাত্র পাঁচশো টাকা
এটা হচ্ছে আলিয়া কাটের মধ্যে। এগুলো হচ্ছে জাস্ট সাইজ বা কালার শেষ হওয়ার কারণে আর কি, এগুলো সেটটা না থাকার কারণে অফারে দিচ্ছে।
অফারে দেওয়া হচ্ছে। এই যে সেম প্রাইস অনলি পাঁচশো,
এটা পাঁচশো টাকা। এটা আমাদের বারোশো টাকা ছিল পাঁচশো টাকা।
এখন অফারে পাঁচশো। এটা দেখেন সেম দাম পাঁচশো, মাত্র পাঁচশো টাকা। বডিতে কুচি করা, নিচে র্যাফেল করা, মাত্র পাঁচশো টাকা, এত সুন্দর সুন্দর গাউন।
মাত্র পাঁচশো টাকা।
এটা দেখছেন ফিশ কাটার মধ্যে, সেম প্রাইস পাঁচশো টাকা।
এটাও সুন্দর, সেম প্রাইস পাঁচশো টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, এটা অনেক সুন্দর লং, ঠিক আছে, প্রাইস মাত্র পাঁচশো।
এটা ফুল লং গাউনের মধ্যে পাঁচশো টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, দেখেন কি সুন্দর একটা ডিজাইন, সেম প্রাইস পাঁচশো টাকা।
এটাও পাঁচশো টাকা।
আচ্ছা পরেগুলো দেখাই, এটা একটা আছে মাত্র পাঁচশো টাকা।
এগুলো পাঁচশো টাকা করে,
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলি ফাইভ হান্ড্রেড এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখেন সেম প্রাইস পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটা দেখেন একই দাম,
যে এটা পাঁচশো টাকা করে। জাস্ট এটা হচ্ছে স্মোকিটা থাকবে, ইয়ে কোমরের মধ্যে স্মোকি থাকবে, বডিটা
কোমরে স্মোকি আছে, একদম যে কারো বডিতে ফিট হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে। প্রাইস মাত্র পাঁচশো।
পাঁচশো টাকা।
আচ্ছা এটা দেখেন মিষ্টি কালারের মধ্যে, same price only five hundred,
এটা হচ্ছে একটা only five hundred. এগুলো ঘেরও হিউজ ঘের, কাপড়ও ভালো।
অনেক ঘের, সেম প্রাইস পাঁচশো টাকা।
এগুলো হচ্ছে নর্মালি স্টক ক্লিয়ারেন্সের জন্য, তো এই জন্য আপনার যে কয়টা আছে কয়টাই আছে এখন।
অফারে দেওয়া হচ্ছে, যা দেখাচ্ছি আর কি সেগুলোই আছে, ঠিক আছে।
সেগুলো আছে পাঁচশো টাকা।
প্রাইস সেম পাঁচশো টাকা। স্টক ক্লিয়ারেন্স সেল পাচ্ছেন কিন্তু, হ্যাঁ রেগুলার প্রাইস আপনারা জানেন কিন্তু আরো বেশি, এখন ভাইরা অফারে দিচ্ছে মাত্র পাঁচশো।
এগুলো পাঁচশো টাকা।
নেক্সটটা দেখাই। নেক্সট আছে হচ্ছে এই সুন্দর ড্রেসটা, সেম প্রাইস পাঁচশো টাকা,
এটা আবার ফিশ কাটের মধ্যে এই কালারটা আর কি, এটা হিউজ ঘের হবে এগুলো, পাঁচশো টাকা।
পাঁচশোতে সেম দাম না,
সেম দাম পাঁচশো টাকা। এই প্রিন্টটাও সুন্দর, এটা হাতাটাও সুন্দর, মাত্র পাঁচশো টাকা।
হাতাটাও সুন্দর, মাত্র পাঁচশো।
এটারই আরেকটা কালার, এটাও সুন্দর, পাঁচশো টাকা,
এটা অনলি ফাইভ হান্ড্রেড। নেক্সটটায় চলে যাই, সেম দাম মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এটারই আরেকটা colour, black colour, পাঁচশো টাকা।
black colour পাঁচশো টাকা না, এটাও সেম।
জি, এটাও সুন্দর। জি,
এটা একটা কালার দেখাইছি,
এটা টোটাল তিনটা কালার হবে, যে একটা পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। নেক্সটে চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে সুন্দর ড্রেসটা, সেম প্রাইস। এগুলো প্রত্যেকটাই লং ড্রেস, দাম মাত্র পাঁচশো,
প্রত্যেকটা লং পাঁচশো টাকা।
সেম দাম পাঁচশো।
জি, পাঁচশো টাকা
নেক্সট যেটা দেখাবো এটা একটা আছে সুন্দর কালেকশন, সেম প্রাইস অনলি পাঁচশো টাকা,
অনলি পাঁচশো টাকা। এটা অ্যাশ কালারের মধ্যে হবে,
একই দাম মাত্র পাঁচশো,
এটা পাঁচশো টাকা। আর একটা কালার হবে এটা, এটা হচ্ছে রমফোর্ড স্টাইলের মধ্যে, এটাও পাঁচশো টাকা।
সেম পাঁচশো।
এটা আবার কোটি স্টাইলের মধ্যে, যে এটা কোটিটা আলাদা, এটা রাখা যাবে আবার পাঁচশো, হ্যাঁ এটা পাঁচশো টাকা রাখা যাবে।
আর কোটিটা কি আলাদা না? সেম প্রাইস পাঁচশো টাকা না? আচ্ছা নেক্সটটা দেখে, কোটিটা আলাদা আর কি, এটাও লং টপ, সেম প্রাইস পাঁচশো।
এটা প্রিন্ট আছে, জি সেম প্রাইস পাঁচশো টাকা,
আচ্ছা লাস্ট আরেকটা আছে প্রিন্টের, এটা সেম দাম থাকছে মাত্র পাঁচশো টাকা।
এটাও পাঁচশো টাকা।
সো নিতে হলে চলে আসতে হবে টপ সেকশন, যেটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকার সাততলাতে, শপ নম্বর হচ্ছে উনসত্তর, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।